এবার রেশন কার্ড নিয়ে বড় সুখবর শোনালো কেন্দ্র সরকার। রেশন আইটেম লিস্ট, জুলাই মাসে কোন কার্ডে কতটা রেশন দেবে? পশ্চিমবঙ্গ নাগরিকদের জুলাই মাসে বিভিন্ন কার্ডে কতটুকু রেশন বিনামূল্যে পাবেন, কার্ড অনুযায়ী রেশন সামগ্রিক তালিকা বা রেশন আইটেম লিস্ট দেওয়া হলো, যাতে রেশন তোলার আগে জেনে নিতে পারেন। মাসের শুরুতেই ইতিমধ্যে অনেকেই রেশন তোলার কথা ভাবছেন, আর এই বর্ষার মৌসুমে কতটা বিনামূল্যে বা ফ্রি রেশন পাবেন জেনে নেওয়া জরুরি। গরিবের রেশন নিয়ে বিরাট সুখবর। তো চলুন দেখিনি কি কি রয়েছে আপডেট, কোন কোন কার্ডে কত কেজি করে চাল গম পাবেন, কি জানাচ্ছেন সরকার। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতি মাসের শুরুতেই রেশন দ্রব্যের পরিমাণ পুনর্নির্ধারণ করে তা বন্টনের তালিকা প্রকাশ করে কেন্দ্র। সেই অনুযায়ী রেশন দোকানগুলিতে মাল দেওয়া হয় উপভোক্তাদের। বর্তমানে 5 ক্যাটাগরির রেশন কার্ড দেশে চালু রয়েছে। প্রতিটি কার্ডে আলাদা আলাদা পরিমাণ সামগ্রিক দেওয়া হয় প্রতি মাসে। জুলাইয়ের 1 তারিখ পড়তে না পড়তেই এ মাসের রেশন তালিকা তৈরি করেছে সরকার। কারা কতটা সামগ্রিক পাবে এই মাসে জেনে নেব তালিকা থেকে। দেশের গরিব দুঃখী মানুষদের কথা চিন্তা করে সরকার আগেই চালু করেছে রেশন ব্যবস্থা। তবে করোনা কাল থেকে বিনামূল্যে রেশন দেওয়া চালু হওয়ায় আরও উপকৃত হয়েছে সেই সকল মানুষেরা। নিশ্চিতভাবে দুবেলা দুমুঠো অন্নের যোগান অন্তত ঘটে তাদের। যদিও এবছর কেন্দ্র গরিব কল্যাণের অন্য যোজনার মাধ্যমে ফ্রি রেশনের সুবিধা বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আরও 5 বছর চালিয়ে যাওয়ার ঘোষণা করেছেন। আর সেই অনুযায়ী এবছর জুলাই মাসের নতুন রেশন তালিকা প্রকাশ করছে কেন্দ্র। কোন ক্যাটাগরির উপভোক্তারা রেশনে কত মাল পাবেন এবার দেখে নিন। RKYC 1 নম্বর রেশন আইটেম লিস্ট, প্রতিজন 2 কেজি চাল, প্রতিজন 3 কেজি গম, যদি গম না থাকে 3 কেজি চাল দেওয়া হবে। RKYC 2 নম্বর রেশন কার্ড, প্রতিজন 1 কেজি চাল, প্রতিজন 1 কেজি গম, যদি গম না থাকে 1 কেজি চাল নেওয়া হবে। SPHH ও PHH card, প্রতিজন 3 কেজি চাল, প্রতিজন 1 কেজি চাল 900 গম অথবা প্রতিজন 2 কেজি আটা, যদি গম বা আটা না থাকে 3 কেজি চাল নেওয়া যাবে, তবে আটা ও গম একসাথে নেওয়া যাবে না। AAY card, পরিবারের প্রতি সদস্য 21 কেজি চাল, পরিবারের প্রতি সদস্য 13 কেজি 300 গম অথবা পরিবারের প্রতি সদস্য 14 কেজি আটা, প্রতি পরিবার 1 কেজি চিনি 13.50 টাকায়। গুরুত্বপূর্ণ তথ্য, রেশন মোটামুটি মাসের শুরুর দিকেই বিতরণ করা হয়। কোন রেশন দোকানে গিয়ে রেশন না পেলে খাদ্য দপ্তরের সাথে যোগাযোগ করুন। যাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে তারাই জুলাইয়ের মাসের রেশন পাবেন।